আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক দিন ধরে আপনাদের সাথে কথা হয় না, আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি ওয়াজ দিয়ে, আসলে তেমন ভয়েস দেওয়া হয়নি। আর এমনিতে এখন ভয়েস দিতে গেলে আমার অনেকটাই সময় লেগে যায়। এমনিতে কাজকর্ম, সংসারের কাজকর্ম করতে করতে এখন যেহেতু শীতকাল চলে এসেছে, দিনটা কিন্তু খুবই ছোট, আর সেজন্য তেমন করে সময় পাওয়া হয়নি। আর এমনিতে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, একদিন পর একদিন করতে গেলেও আমার অনেক সমস্যা হয়ে যায়। তো সেজন্য ভাবলাম আমি ওয়াজ দিয়ে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এমনিতে কয়েকদিন ধরে তেমন ভয়েস দেওয়া হচ্ছে না, অনেক খারাপও লাগতেছিল। আমি মনে মনে ভাবতেছি অনেক আপুদের সাথে অনেক দিন ধরে হয়তো কথা হয় না, তো সেজন্য ভাবলাম আজকে একটু ভয়েস দিই। আর এদিকে আমার মুরগিগুলোকে এসেছিলাম সকালবেলা খাবার দিতে, আর এসে দেখি আমার যে মুরগিগুলোকে কুচে বসিয়েছি, মাশাআল্লাহ এখন বাচ্চা ফুটে বের হচ্ছে। তো আরও প্রায় একদিন সময় লাগবে সবগুলো বাচ্চা ফুটে বের হতে। আর এদিকে আমার কিছু মুরগির বাচ্চা ছিল, ফুটিয়েছিলাম, প্রায় এক মাস হয়েছে, পুরো এক মাস হয়নি। আর এই বাচ্চাগুলোকে আমি আজকে বিক্রি করে দিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি সবগুলো বাচ্চা বিক্রি করে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, আর মুরগির রোগ ব্যারাম তো চলে আসে। আমার কয়েকদিন আগে অনেকগুলো মুরগি মারা গিয়েছিল, তো আপনাদের সাথে আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। হঠাৎ করে ভাইরাসে আক্রান্ত হয়ে আমার কিছু মুরগি মারা গিয়েছে। তো যাই হোক, যেগুলো চলে গিয়েছে, মারা গিয়েছে, সেগুলোর জন্য আর আফসোস করে লাভ নেই। আল্লাহ তাআলা হয়তো যেটাই করেন ভালোর জন্যই করেন। তো এদিকে আমার মুরগিগুলোকে এখন খাবার দিয়েছি, আর মাশাআল্লাহ আমার কিছু মুরগি সুস্থ আছে। তো দোয়া করবেন সবাই আমার এই মুরগিগুলোর জন্য। আর এখন আমার মুরগিগুলো একদম কমে গিয়েছে, আগে অনেকগুলো মুরগি ছিল। তেমনিতে আমি কয়েকটা মুরগি বিক্রি করে দিয়েছিলাম, তেমনিতে কয়েকটা তো মারা গিয়েছে। তো যাই হোক, যেগুলো আছে সেগুলোর জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড অল্প করে কিছু গরুর মাংস নিয়ে এসেছিল, তো সেই মাংসগুলোকে আমি তিন ভাগ করে নিয়েছি। আসলে এখন সত্যি কথা বলতে গেলে গরুর মাংসর দাম কিন্তু অনেক বেশি, সেটা হয়তো আমরা সবাই জানি। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আর সবাই তো আর সব সময় যে গরুর মাংস কিনে খেতে পারবো তাও না। তো এদিকে আমার হাজব্যান্ড কিছু অল্প করে নিয়ে এসেছিল, আধা কেজি হবে আর কি। তো এখানে আমি মাংসগুলোকে তিন ভাগ করে নিয়েছি। আর বিশেষ করে আমার ছেলে মেয়ে ওরা ছোলার ডাল খেতে খুবই পছন্দ করে। আর এমনিতে গরুর মাংস, হাড্ডি, আবার চর্বি এগুলা দিয়ে ছোলার ডাল রান্না করলে খেতেও ভীষণ মজা হয়, তো সেজন্য নিয়ে এসেছিল। তো আমি মাংসগুলোকে তিন ভাগ করে নিয়েছি আর কি। আর এমনিতে সবগুলো মাংস দিয়ে ছোলার ডাল রান্না করলে তেমন খেতেও ভালো লাগবে না, অনেক বেশি হয়ে যাবে। সেজন্য আমি অল্প অল্প করে রেখে দিয়েছি আর অল্প করে নিয়েছি ছোলার ডাল রান্না করার জন্য। আর এমনিতে বর্তমানে গরুর মাংসর দাম কিন্তু অনেক বেশি, সেজন্য আর সব সময় তো আর কিনে খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো কিনে খাওয়া হয়। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি অল্প করে যে মাংসগুলো নিয়েছি সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি ছোলার ডাল রান্না করার জন্য। তো যাই হোক, ভিডিওর পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপুদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
যারা অলরেডি মনিটাইজ করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, রান্না করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকের খারাপও লাগতে পারে, কিছু করার নেই। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইদানিং দেখি আমার অনেক নতুন নতুন আপুরা সাবস্ক্রাইব করে আবার কয়েক ঘন্টা পরে সাবস্ক্রাইব কেটে নেয়। আসলে এটা কিন্তু খুবই কষ্ট লাগে, অনেক কষ্ট হয়, কারণ এত কষ্ট করে একটা ভিডিও আপলোড করি, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক পরিশ্রমও করতে হয়। সেটা হয়তো আমরা কম বেশি সবাই জানি, যারা ইউটিউবে কাজ করি সবাই হয়তো জানি কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। আর সে ভিডিওতে যদি ভিউজ না হয়, সাবস্ক্রাইব না হয়, এমনিতে মন অনেক খারাপ হয়ে যায়। সেজন্য মাঝে মধ্যে কিন্তু মন চায় না ভিডিও আপলোড করতে। তো কি আর করা, আমার চ্যানেল যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে, সেজন্য তারপর চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। এমনিতে আমি কয়েকটা ভিডিওতে ভয়েস দিইনি, আমার অনেক খারাপ লেগেছে। আমি ওয়াজ দিয়ে ভিডিও আপলোড করেছি। আসলে আমার মনে হয়েছে আমার অনেক প্রিয় প্রিয় আপুদের সাথে কেন জানি কথা হচ্ছে না, সেজন্য আজকে কষ্ট করে ভয়েস দিচ্ছি। আর এমনিতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এখনও আমার প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও আছে, আমার ভিডিওতে সবসময় ভিডিও দেখে। হয়তো এই মুহূর্তে নামগুলো মনে পড়তেছে না আর কি। ওই আপুরা সব সময় আমার পাশে থেকেছেন, এখনও পর্যন্ত আছে। হয়তো ওই আপুরা বুঝতে পারবেন আমার ভিডিও ওনারা সব সময় দেখে। আসলে এখানে কিছু পাই আর না পাই, অনেক আপুদের ভালোবাসা পেয়েছি, হয়তো সেজন্য যেতে ইচ্ছা করে না আর কি, তারপরও থেকে গিয়েছি। এই ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু অনেক ধৈর্য প্রয়োজন হয়, অনেক পরিশ্রম করতে হয়। আসলে ধৈর্য আর পরিশ্রম ছাড়া এখানে কাজ করা সম্ভব না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্নাগুলো হয়ে গেছে। আর এখানে আমি আলু দিয়ে বরবটি দিয়ে ভাজি করে নিয়েছি। আর আজকে আমি অনেক কথা বলে ফেললাম, আমার কথায় হয়তো কিছু ভুল থাকতেও পারে, অনেকে হয়তো কষ্ট পেতে পারেন আমার কথায়। আসলে আমি কষ্ট পাওয়ার জন্য কথাগুলো বলিনি। অনেক আপুরা আসে, সাবস্ক্রাইব করে আবার কেটে নেয়, এমনিতে ভিউজ হচ্ছে না, দিনে হয়তো দুই তিনটা সাবস্ক্রাইব কেটে নেয়। যাই হোক, যারা এই কাজগুলো করেন, প্লিজ এরকম কাজ করবেন না। এখানে এগিয়ে যেতে হলে একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে খেতে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।